নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপিতে থাকছে ইউনিক একটা কম্বিনেশন, আর সেটা হলো চিংড়ি মাছ দিয়ে পটলের খোসা বাটা। একেবারে পুরনো উপকরণে নতুন স্বাদ। আর এই ঘরোয়া স্বাদের এই রেসিপিটা বানানো যেমন সহজ, আর স্বাদে একেবারে কিন্তু জমজমাট। তাহলে চলুন ঝটপট আমরা বানিয়ে নিই চিংড়ি মাছ দিয়ে পটলের খোসা বাটা। তো এর জন্য নিয়ে নিয়েছি বেশ কয়েকটা পটল। পটলগুলোকে প্রথমেই ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে পটলের দুপাশটা কেটে একটা পিলার দিয়ে পটলের খোসাগুলো সমস্ত এইভাবে ছাড়িয়ে নিলাম। এরপরে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি জল। জলের মধ্যে পটলের খোসাগুলো সমস্ত দিয়ে ভালো করে মিলিয়ে দিলাম। এরপরে কয়েক মিনিটের জন্য এই খোসাগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। তো পটলের খোসাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এরপরে জল ঝরিয়ে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিলাম। এরপরে এই খোসাগুলো ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সির মধ্যে সমস্ত সেদ্ধ করা খোসাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর বড় বড় চার কোয়া রসুন, আর দিয়ে দেবো বেশ খানিকটা চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো দিয়ে এই সমস্তটাকে একটা আমি পেস্ট তৈরি করে নেব। তো সুন্দরভাবে কিন্তু পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এরপরে গ্যাসে আমি আবারও বসিয়ে দিয়েছি প্যান। প্যানের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, আর এখানেও আমি দিয়ে দিলাম আরও কিছুটা চিংড়ি মাছ। দিয়ে দিলাম অল্প করে নুন আর তার সাথে সামান্য পরিমাণে হলুদ। এরপরে এই চিংড়ি মাছটাকে তিরিশ সেকেন্ডের জন্য ভেজে এটাকে তুলে আমি আলাদা প্লেটে রেখে দিচ্ছি। ওই একই প্যানে দিয়ে দিলাম আবারও সর্ষের তেল। এরপরে তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো রসুন কুচি। এরপরে এই সবটাকে কয়েক সেকেন্ডের জন্য ভালো করে ভেজে নেব। তো এটা ভাজতে ভাজতে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, রসুনটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে যে চিংড়ি মাছ দিয়ে পটলের খোসাটা বেটে রেখেছিলাম সেই খোসা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ আর স্বাদ মতো নুন। এরপরে সবটাকে প্রথমে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এইটাকে আমি কিছুক্ষণের জন্য ভাজতে থাকবো। আর এই রান্নাটা হয়েও যায় যেমন চটপট, তেমন এই একটা পদ থাকলেই কিন্তু এক থালা ভাত নিমেষেই হয়ে যাবে শেষ। তো এটা কিছুটা ভেজে নেওয়ার পরে এরপরে যে চিংড়ি মাছগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভাতের সাথে খাওয়ার সময় যখন এই কুচো চিংড়িগুলো যখন মুখে পড়বে তখনও কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো তারপরে আরও একটুক্ষণ এটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এটা শুকনো শুকনো হয়ে এলে গ্যাসটাকে অফ করে দিলাম। চিংড়ি মাছ দিয়ে পটলের খোসা বাটা আমার একদম রেডি। সার্ভিং প্লেটে তুলে নিলাম আর শেষে দিয়ে দিলাম উপর থেকে কাঁচা সর্ষের তেল। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি চিংড়ি মাছ দিয়ে পটলের খোসা বাটা। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।